হচ্ছে 200 টাকা, 40 টাকা একটা জুটা চাওয়া হচ্ছে, হচ্ছে 80 টাকা, তাদের 80 টাকা কেজি। কেরালা 80 টাকা কেজি, তো 80 টাকা। কাঁঠাল বীজের কেজি 80 টাকা। পেঁয়াজ কত? 50 টাকা।
50, 40।
আলু মরিচের কেজি 300 টাকা, ভেন্ডি 80 টাকা, টমেটো 120 টাকা, কাঁকরোল 100 টাকা, বেগুন 80 টাকা, ঝিঙা 80 টাকা, শসা 80 টাকা, রামাইশ 80 টাকা। অতিবৃষ্টি, বন্যা, ভূমিধস বাজারে ঠিক কিভাবে প্রভাব ফেলছে তার একটা বাস্তব ছবি আজ আপনাদের সম্মুখে তুলে ধরব। তো আমি ঠিক এই মুহূর্তে রয়েছি বাগাবাজার। সাধারণত আমাদের এত অঞ্চলে বর্ষাকালে যে সমস্ত সবজি বাজারে নিয়ে আসা হয় সমস্ত কিছু কিন্তু এখানে কার্পেটিয়া এবং সেই মেঘালয়ের শিলং সবজির উপর আমাদের এত অঞ্চলের সমস্ত বাজার নির্ভর করে। ঠিক এই মুহূর্তে আমি যখন বাজারে প্রবেশ করি সবজি ক্রয় করার জন্য, প্রতিদিনের যেটা রেট সেটা থেকে অস্বাভাবিক দাম চাচ্ছেন এখানকার সে সমস্ত ব্যবসায়ী। যখন বিষয়টি অনুধাবন করি কেন এত রেট, তারা বলতে চাইছেন বাজারে সবজি নেই, আমরা নিজেও ক্রয় করতে পারছি না। তো ঠিক এ সময়ে মেঘালয় থেকে গাড়ি, সবজি বোঝাই গাড়িগুলো আসছে না। আর তার সাথে সাথে আমাদের এত অঞ্চলে যে সমস্ত সবজি মানুষ চাষ করতেন অতিবৃষ্টির কারণে অনেকগুলো নষ্ট হয়ে গিয়েছে, অনেকজন ফ্লাডের আওতায় পড়ে তার সেই উৎপাদিত ফসল নষ্ট হয়ে গিয়েছে। তো বাজারের ঠিক কি অবস্থা ঠিক এ সময়ে আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা। কেজি কত? 100 টাকা। তো আমরা দেখানোর চেষ্টা করছি যে ঝিঙে বাজারে এই বৃষ্টির সামান্য আগ পর্যন্ত 30 টাকা 40 টাকা ছিল, তো বর্তমান সময়ে সেটা 100 টাকা। এখানে 100 টাকা দাম চাচ্ছেন। এখানে আরো কিছু ইয়ে রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আমাদের এত অঞ্চলে কচুর লতি বলা হয়। তো দুটার ওজন যদি আমি বলি হাফ কেজি থেকে কম হবে। কত? 40 টাকা একটা জুটা চাওয়া হচ্ছে। আচ্ছা, বেগুন মানে কত কেজি? 80 টাকা। দেখুন সাধারণ অবস্থা। আমি সবজি বাজারে প্রবেশ করছি মাত্র, প্রবেশদ্বারে যদিও কিছু সবজি বা সবজি বিক্রেতাকে আমরা দেখতে পাচ্ছি, বাজারের ভিতর ভাগ কিন্তু সম্পূর্ণ ফাঁকা রয়েছে। তো বাজারের ভিতর ভাগের যেটা অবস্থা সেটাও আমরা আপনাদের সম্মুখে তুলে ধরবো যে সমস্ত সবজি বিক্রেতা রয়েছেন এখানে তারা ঠিক কিভাবে দাম চাইছেন। তো দাদা, ঝিঙ্গা কত কেজি? 80 টাকা। মানে বুড়া ঝিঙ্গা, অন্য কিছু না। হ্যাঁ, কত করে একটা? তো এই একটার দাম চাওয়া হচ্ছে 200 টাকা। হ্যাঁ, এটা এখানে আমরা দেখছি আবার আমাদের এত অঞ্চলে চলে, অন্যান্য জায়গায় আছে কিনা এই আমার জানা নেই। এটা হচ্ছে খাটল বিচি। তো এটা কেজি কত? তো 80 টাকা। কাঁঠাল বীজের কেজি 80 টাকা।
আর রসুন? রসুন 200 টাকা, পেঁয়াজ 50 টাকা, আলু 40 টাকা। তো আলু কত কেজি? 40 টাকা। পেঁয়াজ?
পেঁয়াজ 50 টাকা।
পেঁয়াজ কত? 50 টাকা।
50।
তো বাজারের আরো কিছু দৃশ্য রয়েছে। সর্বপ্রথম একটা বিষয় উল্লেখ করতে চাইবো, ঠিক এই জায়গায় দাঁড়িয়ে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু সবজির যেটা মেইন বাজার। তো এদিক দিয়ে সবজি বাজারে কিন্তু সমস্ত, আজ কিন্তু হাটবার, তো সাপ্তাহিক হাটবার, শনিবার, আজকে সেই শনিবারে এখানে কিন্তু আমরা সম্পূর্ণ ফাঁকা দেখতে পাচ্ছি। বাজারে যে সমস্ত দোকানি হয়তো মাল নেই, তারা মাল পায়নি, সেজন্য তারা এখানে বাজারটাকে ফাঁকা রেখেছে, মানুষ আসেনি। এখানে একটি আমরা দোকান দেখছি, সাধারণত এ দোকানে যে সমস্ত মালামাল আমরা দেখছি সবগুলো বাইরে থেকে আসা। তো তোমার দোকানে যেটা যেটা মাল, এটা সব লোকাল নি না বাইরেরও আছে?
না, বাইরেও আছে, লোকালও আছে।
বাইরের মাত্র না আওয়া কিতা কিতা মাল আছে?
পাতাকপি আছে, আর আপনার কারকল আছে, ভেন্ডি আছে, এই সবগুলো আছে।
আচ্ছা, তো মানে ওই যে আমরা যেগুলো পাতাকপি দেখছি, এগুলা কত করে কেজি?
কেজি 80 টাকা।
80 টাকা, 80 টাকা কেজি। হ্যাঁ, তো
টমেটোর কেজি 120, ওবায় দেখাও।
কেরালা কত?
কেরেলা 80 টাকা।
কেরালা 80 টাকা কেজি। আচ্ছা, আরো কিছু, শসা?
60 টাকা।
শসা 60 টাকা। ঝিঙা?
ভেন্ডি 80 টাকা।
ঝিঙা 80 টাকা। কাঁকরোলগুলো?
100 টাকা।
কাঁকরোল 100 টাকা। বেগুন?
বেগুনও 80 টাকা।
বেগুন 80 টাকা। আর টমেটো?
120।
প্রথমে টমেটোর চেহারাটা আমরা দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। এই টমেটো 120 টাকা কেজি বিক্রি হচ্ছে। ভেন্ডি?
ভেন্ডি 80 টাকা কেজি।
মরিচ?
মরিচ 300 টাকা কেজি।
মরিচের কেজি 300 টাকা। ভেন্ডি 80 টাকা। টমেটো 120 টাকা। কাঁকরোল কত বলছিলেন দাদা?
100 টাকা।
কাঁকরোল 100 টাকা, বেগুন 80 টাকা, ঝিঙা 80 টাকা, শসা 80 টাকা। আর ওই যে পটলগুলো?
এটা 60 টাকা কেজি।
60 টাকা কেজি। কাঁঠাল বীজ?
80 টাকা।
কাঁঠাল বীজ 80 টাকা। তো এই হচ্ছে বাজারের যেটা অবস্থা। ঠিক এই মুহূর্তে আমি রয়েছি বাঘা বাজার। বাজারের যেটা অবস্থা সেটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি। এখানে যে সাধারণ মানুষের সবজির দাম যেগুলো রয়েছে সাধারণ মানুষের নাগালের বাইরে। এখানে বাজার ফাঁকা, বাজারে মাল আসেনি। কার্পেটিয়া আমরা যেটা বিষয়টি উল্লেখ করেছিলাম, কারপেটি থেকে মাল আসেনি। লোকাল যে সমস্ত উৎপাদিত সবজি ছিল বৃষ্টির কারণে নষ্ট হয়ে গিয়েছে, অনেকটা ফ্লাডের কবলে পড়ে মানুষের কাছে যে উৎপাদিত ফসল ছিল সেটা নেই, তো সেই হেতু বাজারে আসেনি। তো এখানে আমরা যে বিষয়টি উল্লেখ করছি, একটা সময় কিন্তু আপনারা কেউই এই সমস্ত মাল ক্রয় করবেন না।
পচা মাল 120।
এই মালগুলোর দাম 120 টাকা।
না ভাই, না খাওয়াই যাইব নি 120 টাকা দিয়ে 1 কেজি নিয়া?
তো আমরাও কিনতাম পাইয়ার না, আমরাও কিনতে বেশি কিনলে এখন কাস্টমার দেখেছে বেশি কিনা বেচতে লাগবে।
মালগুলো আপনারা
আমরা তো লোকাল থেকেও লইছি, বাজার থেকে, অবশ্য বাইরেও দুই একটা আনছি, বাইরেও সবজিগুলোর দাম বেশি, লোকালও সবজিগুলোর দাম বেশি। এখন কিনতে
কারণটা হইলো গিয়ে আপনারা লইতে সময় খুব বেশি।
হ্যাঁ, লইতে সময় বেশি। এখন আপনারা তো 5 টাকা 10 টাকা দিকে বেচতে লাগবো, এখন লইতেও 70 টাকা 75 টাকা মাল, যে কোনো মাল কিনতে লাগে, এখন বেচতাম কত আমরা?
উল্লেখ করতে চাইব একটি বিষয়, ঠিক এই মুহূর্তে 1 কেজি মরিচের দাম 300 টাকা, সালানি আলু যেগুলো আমরা উল্লেখ করি সাধারণত সেগুলো 40 টাকা, পেঁয়াজ 50 টাকা নাগালের ভিতরে রয়েছে। তো তার পরবর্তী সময়ে কিন্তু বাজারে যেগুলো সবজি আমরা উল্লেখ করব, বাইরে থেকে আসা যে সমস্ত সবজি ছিল সেই সমস্ত সবজি কিন্তু এই মুহূর্তে, হ্যাঁ, এখানে একজন পাইকার আমরা উল্লেখ করব, তিনি এখান থেকে ক্রয় করেছেন। ওনার হাতের মধ্যে যেগুলো সবজি তিনি দেখাচ্ছেন, কত টাকা টোটাল?
1400 টাকা।
কত টাকার জিনিস লইছো?
কেজি ওটা লইছি 100 টাকা করে, মরিচ লইছি 250, কেরালা কেজি 70 টাকা করে।
তো পাইকারি যেটা দাম তিনি উল্লেখ করছেন, মরিচ লয়ে সেখানে মরিচ, কাঁচা মরিচ কিনেছেন 250 টাকা, 100 টাকা ক্রয় করেছেন এগুলো টমেটো, আর কেরালা ক্রয় করেছেন 70 টাকা করে।
70 টাকা।
এই হলো বাজারের যেটা অবস্থা, সাধারণ মানুষের নাগালের বাইরে আমরা যে বিষয়টি উল্লেখ করছি। আর সবচেয়ে মুখ্য যেটা বিষয়, বাজারে এ সময়ে এ সবজির বেশি দাম হওয়ার যেটা বিষয় সেটা হচ্ছে মেঘালয়ের সড়কের অবস্থা ভালো নয়, বিভিন্ন সময়ে সড়ক বন্ধ হচ্ছে, আবার খুলছে। অতিবৃষ্টির কারণে গোটা বরাক উপত্যকা বন্যার কবলে। ইতিমধ্যে একবার সমস্ত বরাক উপত্যকার উপর দিয়ে বন্যা বয়ে যায়, আরও একবার বন্যার প্রতিধ্বনি চলছে। ইতিমধ্যে বরাক বিপদসীমা ছুঁই ছুঁই এমন অবস্থাতে রয়েছে। তো ঠিক এ অবস্থাতে যারা কৃষক, যাদের উৎপাদিত ফসল ছিল, তারা সেই ফসল নষ্ট হয়ে গিয়েছে। আর তার মধ্যে কিন্তু বাইরে থেকে যে সমস্ত আসার ছিল সেই সমস্ত আসতে পারছে না। আর এমত অবস্থায় আমাদের উপত্যকার যতগুলো বাজার রয়েছে সবগুলো বাজারে কিন্তু অত্যধিক এই সমস্ত নিত্য প্রয়োজনীয় সামগ্রী, শুধু সবজি নয়, তার বাইরেও নিত্য প্রয়োজনীয় যে সমস্ত সামগ্রী রয়েছে সবগুলোর দাম কিন্তু অত্যধিক বৃদ্ধি হয়েছে। আমরা সেই বিষয়টি দেখার জন্য মাননীয় জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। ঠিক এই মুহূর্তে ভাগাবাজার থেকে রেবুলকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।